হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝলমলে সিল্কি চুল আমাদের সবার স্বপ্ন। তবে স্বপ্ন বাস্তবে পরিণত করতে চাইলে অবশ্যই নিয়মিত চুলের যত্ন নিতে হবে। চুল ঝলমলে ও সিল্কি করতে সপ্তাহে 3 দিন যেমন হেয়ার অয়েল ব্যবহার করা জরুরি, ঠিক তেমনই সপ্তাহে একদিন অন্তত যে কোনো হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক ব্যবহার করা অত্যন্ত জরুরি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার প্যাক রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহারে আপনার চুল দিন দিন ঝলমলে, জটমুক্ত এবং সিল্কি হয়ে উঠবে। সেই সাথে আপনার চুলের গোড়া অনেক মজবুত হবে এবং নিয়মিত ব্যবহারে চুল অনেক বেশি লম্বা ও সিল্কি হবে। আমি সবসময় চেষ্টা করি আমাদের হাতের কাছে ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে হেয়ার কেয়ার অথবা কিভাবে রূপচর্চা করা যায় সে বিষয়গুলো নিয়ে ভিডিও দেওয়ার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সেটিও পেয়ে যাবেন। আমি প্রথমেই একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি আরশি রেডিমেড হেয়ার প্যাক। যদি আপনার কাছে হেয়ার প্যাক না থাকে তবে আপনি মেথি গুঁড়া ব্যবহার করতে পারবেন। শুধু মেথি গুঁড়া না, আপনি চাইলে আস্ত মেথি বেটেও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আগের দিন রাত্রে মেথিটাকে ভিজিয়ে রাখতে হবে আর পরের দিন সেটা বেটে অথবা ব্লেন্ডার করে নিলেও হয়ে যাবে। আমি এই রেডিমেড হেয়ার প্যাকটার সাথে নর্মাল পানি ব্যবহার করছি এবং এই প্যাকটা খুব সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আপনি চাইলে ডিমের সাদা অংশও ব্যবহার করতে পারবেন। আমার কাছে ডিম গন্ধ লাগে বলে আমি এই হেয়ার প্যাকে ডিমের অংশ ব্যবহার করিনি, তবে আপনারা যদি ডিম এখানে ব্যবহার করেন তাহলে এই প্যাকের গুণগত মান আরও বেশি বৃদ্ধি পাবে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ নারিকেল তেল অ্যাড করে নিচ্ছি এই হেয়ার প্যাকটাতে। এতে করে প্যাকটা আরও বেশি স্মুথ এবং ভালো হবে। এ পর্যায়ে এই প্যাকটিতে আমি কাঁচা মেহেদি পাতা ব্লেন্ড করে প্যাকটির সাথে মিক্স করে নিচ্ছি। এখন এই সবগুলো উপাদান আমি খুব ভালো মতো মিক্স করে নিব। এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে আপনার চুলের গোড়া অনেক বেশি শক্ত হবে। তবে যদি কারো এই সব উপাদানে অ্যালার্জি থাকে অথবা চুলে স্যুট না করে তাহলে এসব উপাদান চুলে লাগানো থেকে বিরত থাকবেন। সপ্তাহে অবশ্যই 3 দিন চুলে অয়েল ম্যাসাজ করতে ভুলবেন না এবং সপ্তাহে একদিন হেয়ার প্যাক লাগাতেও ভুলবেন না। এই প্যাকটা আমি আমার চুলে লাগিয়ে নিয়েছি এবং অপেক্ষা করব 2 ঘন্টা। এখন আপনার যদি ঠান্ডার সমস্যা থাকে বা অন্য কোনো অ্যালার্জিক প্রবলেম থাকে তাহলে আপনি 1 ঘন্টা হেয়ার প্যাকটা রাখলেও হবে। আর 1 ঘন্টা পর অবশ্যই চুলে শ্যাম্পু এবং কন্ডিশনার লাগাতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।